আয়াত নাযিল হয়ে গেল। এখন আয়াতে আসেন, ফানাজালাত, কি আয়াত নাযিল হলো? আল্লাহ পাক একশো তেরো নম্বর আয়াত বলছেন তাতে সূরা তওবার, মা কানা লিন-নবী ওয়াল্লাযিনা আমানু, নবীর জন্য এবং মুমিনদের জন্য, বিশ্বাসীদের জন্য উচিত নয়, সমীচীন নয়। কি? আইয়াস্তাগফিরু লিল মুশরিকিন, যে বহুত্ববাদী মুশরিকদের জন্য ক্ষমা চাইবে। মুশরিকদের জন্য ক্ষমা চাওয়া নবীর জন্য উচিত নয়, আর মুমিন মুসলিমদের জন্য উচিত নয়। তাহলে এটা শুধু নবীর সাথে খাস না, কোন মুসলিমের জন্য জায়েজ নয় যে কোন মুশরিকের জন্য কি করবে, মরে যাওয়ার পরে, বেঁচে থাকাকালীন দোয়া করতে পারে হেদায়েতের, কিন্তু মরে গেল কুফর অবস্থায়, তারপরে ক্ষমা চাইবেন আল্লাহ পাকের কাছে, এটা জায়েজ নয়। ওয়ালাউ কানু উলি কুরবা, যদিও নিকটাত্মীয় হোক না কেন, মিমবাদে মা তাবায়্যানা লাহুম, এ কথা সুস্পষ্ট হয়ে যাওয়ার পরে যে আন্নাহুম আসহাবুল জাহিম, এরা জাহান্নামের অধিবাসী হয়ে গেছে, অর্থাৎ কুফরির অবস্থায় মারা গেছে, কুফরি শিরকের অবস্থায় মারা গেছে, তার মানে কি হয়ে গেছে? জাহান্নামে চলে গেছে, জাহান্নামের অবস্থা, জাহান্নামের জাহান্নামে অবস্থান করছে, তাদের সিজ্জিনে তাদের আত্মা চলে গেছে। সুতরাং এটা জানার পরে কোন মুমিনের জন্য এমনকি নবীর জন্য জায়েজ নয় যে মুশরিকের জন্য কি করবে, আল্লাহর কাছে ক্ষমা চাইবে। তাহলে স্পষ্ট কখন হয় যে এই লোকটি কুফরি অবস্থায় মারা যাবে বা গেল? কখন স্পষ্ট হয়? কুফরি অবস্থায় মারা গেলে। যতক্ষণ মারা যায়নি নিরাশ হওয়ার কিছু নেই, তাহলে ততদিন পর্যন্ত হেদায়েতের দোয়া করবেন, হেদায়েতের দোয়া করবেন, এটা তো স্পষ্ট। কিন্তু যদি তখন আল্লাহ আমার বাপ মুশরিক হয়ে রয়েছে, নতুন মুসলমান হয়েছেন, হয়তো বাপ হিন্দু রয়েছে, মা হিন্দু, আমার মাকে তুমি মাফ করে দাও, বলা যাবে না? যাবে না। বাপ আপনার কবর পূজারি, কবর পূজা আর হিন্দুদের পূজা একই পূজা, কোনো পার্থক্য নেই, কিন্তু কোরআন হাদিসের দৃষ্টিতে কোনো পার্থক্য নেই। বহুত্ববাদ বহুত্ববাদ, একত্ব আর বহুত্ব, ব্যাস। জি, এক আল্লাহর ইবাদত করেন না বহুর, এ হচ্ছে ব্যাস, সেটা যেই আকারই পূজা করেন না কেন। তো কথা হচ্ছে যে আপনার বাপ যদি মুশরিক হয়, মা যদি মুশরিক হয়, অথবা কেউ মুশরিক হয়, তাদের জন্য হেদায়েতের দোয়া তো কথাটি স্পষ্ট। কিন্তু যদি এ কথা বলেন যে আল্লাহ আমার মাকে তুমি ক্ষমা করে দাও, হ্যাঁ, মায়ের তওবা তুমি কবুল করো, এই ধরনের ভাষাগুলি বলা যাবে কি না? একদল বলে যাবে না, অন্যরা একটু চিন্তা করো, যাবে না যাবে না। যাবে বলা কেউ আছে? যারা বলছেন যাবে হাত উঠান। যাবে দল খুব হালকা মনে হচ্ছে, কিন্তু যাবে, মাশাআল্লাহ, আওয়াজ জোরে আছে, সাহস আছে। তাহলে কে কি করে যাবে? কি করে আল্লাহর কাছে ক্ষমা চাইছে? ও তো কাফের। হেদায়েত দেওয়ার মাধ্যমে, আল্লাহ তুমি হেদায়েত দিয়ে তাকে ক্ষমা করো।
তো ক্ষমা চাওয়া মানে হেদায়েত চাওয়া। যদি আপনি ক্ষমা চাইছেন, সরাসরি ক্ষমা আল্লাহ করবেন না। তো যখন ক্ষমা চাইছেন, যদি দোয়া কবুল হয় তো আল্লাহ হেদায়েত দেবেন, তার মধ্যে ঈমান দেবেন, সে তৌহিদ প্রতিষ্ঠাকারী হবে, শিরক মুক্ত হবে, কুফরি মুক্ত হবে, নাস্তিকতা মুক্ত হবে, তাহলে তার কি হবে? ক্ষমা হয়ে যাবে, হেদায়েত হবে, তার সাথে সাথে ক্ষমা হয়ে যাবে। সুতরাং ভাষা পরিবর্তন হলে কোনো অসুবিধা নেই যতক্ষণ বেঁচে আছে। এখন একটা প্রশ্ন উঠে যায় যে নবীকে আল্লাহ নিষেধ করলেন যে মুশরিকের জন্য দোয়া করা যাবে না, এইরকমই মুমিন মুসলিমদেরকে নিষেধ করলেন, তো ইব্রাহিম আলাইহিস সালাম কি করে তার বাবা আজর ইন্তেকালের পরে কি করে দোয়া করেছেন বাপের জন্য? যে আল্লাহ আমার বাপকে ওয়াগফির লি আবি ইন্নাহু কানা মিনাদ দাল্লিন, কোরআনে কারীমে রয়েছে, হ্যাঁ, যে আল্লাহ আমার বাপকে মাফ করে দাও, সে তো গুমরাহ হয়ে মারা গেছে। এই দোয়া কেমন করে করেছিলেন? এর উত্তর আল্লাহ পরের আয়াত একশো চোদ্দ নম্বর আয়াতে দিচ্ছেন। এই যে আয়াতটি আবু তালেব সম্পর্কে নাযিল হয়েছে, এটা হচ্ছে প্রসিদ্ধ বুখারী মুসলিমের riwayat। আর একটি riwayat রয়েছে মুসলিমে, কেউ কেউ ওই ঘটনাটিকেও এখানে পেশ করেছেন যে ওই সময় নাযিল হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন একবার মক্কা থেকে মদিনা থেকে মক্কা যাচ্ছিলেন, তো রাস্তায় ওনার আম্মা আমেনা ইন্তেকাল করে আবুয়া নামক স্থানে, এখনো আবুয়ার বোর্ড পাবেন, মদিনা থেকে মক্কার দিকে যেতে কিছু দূর যাওয়ার পর দেখেন আবুয়া লেখা আছে আরবিতে। তো এই আবুয়া নামক স্থানে ইন্তেকাল হয়। ওখানে যখন পৌঁছিলেন তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের কবরটা দেখার জন্য জিয়ারত, জিয়ারত মানে কি? জিয়ারত মানে দেখা। কিন্তু আমাদের দেশের মানুষরা জিয়ারত মানে কি বুঝে? শুধু দেখা না, যে কবরটা দেখে চলে গেলে ওটা জিয়ারত হলো না। হ্যাঁ, কবরে গিয়ে যদি দোয়া টোয়া করে ওটার নাম জিয়ারত। কবর জিয়ারত মানে দোয়া করা। একা দোয়া করাও জিয়ারত না আমাদের দেশের মানুষের কাছে। গোটা গা গ্রামকে কয়েকশো জনকে দলবল বেঁধে নিয়ে যেতে হবে আর সম্মিলিত একসাথে মোনাজাত করতে হবে, তাহলে আবার জিয়ারত হবে। বোঝা গেছে? শুধু তাতে না, ওতে কিছু বিদাতি আরো কিছু পড়তে হবে, এগারো বার দরুদ শরীফ পড়তে হবে, আর কুল কয়েকটা পড়তে হবে, কুলখানি করতে হবে। হ্যাঁ, আমি একবার ছোটকালে বারো তেরো বছর বয়স, মাদ্রাসার ছাত্র, আর আমাদের পাশে কিছু বিদাতিরা রয়েছে, তো ওদের কবর জিয়ারত আছে, তো চলে গেছি। তো আমাকে মাদ্রাসা মাদ্রাসা পড়া ছেলে দেখে, বারো তেরো হবে বয়স, বলছে তুমি গ্রামের কেউ কিছু জানো না, লেখাপড়া জানো না, তো আমাকে দোয়া করতে বলেছে। আমি তো সহি তরিকা যেটা হাত উঠিয়ে দোয়া করে দিলাম, একটু বাড়তি করলাম যেটা দেশাচার, সেটা হচ্ছে সম্মিলিত মোনাজাত। সম্মিলিত মোনাজাতের বিদাত আমাদের দেশে আহলে হাদিসরাও করতো আগে, এখন ফিফটি ফিফটি ছেড়েছে কিছু, এখন আল্লাহ পাক কিছু লোককে হেদায়েত করেনি, বাকিগুলোকে আল্লাহ যেন হেদায়েত দান করে। তো অথচ আহলে হাদিস এই বিদাতটা অনেকে করে যাচ্ছে।
তো যাই হোক, সরাসরি ওই মোনাজাত শুরু করেছি, মোনাজাত সারলাম, তারপরে মুরব্বীকে আরো ষাট পঁয়ষট্টি সত্তর বছর বয়স বলছে যে দোয়া তো হইল না, এ কি কি দোয়া করলো, দোয়া হইল না, হ্যাঁ দুরূদ শরীফ পড়লো না এগারো বার, কুল পড়লো না, কিছুই পড়লো না, ফাতিহা পড়লো না, দোয়া হইল না। ওই একবার ওদের বিদাতি আদের সাথে একবার ওই সম্মুখীন হয়েছি। তো কথা হচ্ছে যে এইসব হচ্ছে কি সামান্য একটু হয়তো ইয়ে আছে আপনার, কি বলছে সুটকি আছে, আর ওতে মরিচ বেশি, হ্যাঁ, আর লবণ বেশি, আর আর কত কি পেঁয়াজ দিয়েছে, আর কত কি ঢুকিয়ে একটা কি বানিয়েছে, ভর্তা বানিয়েছে। তা আমাদের দেশের ধর্মটা হয়ে গেছে কি ভর্তার মতো হয়ে গেছে, ভর্তা, মরিচ মশলাই বেশি, হ্যাঁ মশলাই বেশি, আর আসল জিনিসটি যেটাতে ভিটামিন আছে ওটা খুবই কম। তো এইরকম হয়েছে আমাদের দেশের ধর্মের অবস্থা। কবর জিয়ারতি বলেন আর অন্যান্য বিষয়গুলি বলেন, আর জিকিরি বলেন, বেদাতি জিকিরি বেশি, হ্যাঁ দু আনা এক আনা আসল জিকির আছে, আর বাকি পনেরো আনায় হচ্ছে বেদাতি জিকির। দুরুদ পড়ার ক্ষেত্রে পনেরো আনায় বেদাতি দুরুদ, দুরুদের তাজ, দুরুদ অমুক তমুক, আর ওজিফা, ওজিফা মানে বেদাতি দুরুদ, সবগুলো, আর ওজিফা মানে বেদাতি ওজিফা। এই হচ্ছে আমাদের দেশের অধিকাংশ ধর্মকর্মের অবস্থা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সহিহ মুসলিম হাদিস রয়েছে যে ইস্তাজান্তু রাব্বি আন আজুরা কাবরা উম্মি, আমি আল্লাহর কাছে অনুমতি চাইলাম যে আমার মায়ের কবরটা জিয়ারত করবো, মানে দেখবো, ভিজিট করবো। জিয়ারা মানে ভিজিট, এখানে ভিজিট ভিসাকে কি বলে? জিয়ারা ভিসা বলছে। আন আজুরা কাবরা উম্মি, আমার মায়ের কবরটা ভিজিট করবো, দেখবো একটু। ফাওয়াজান আলী, আল্লাহ অনুমতি, ঠিক আছে দেখো। সুম্মা ইস্তাজান্তু রাব্বি, তারপর আমার রবের কাছে একটু অনুমতি চাইলাম, আন আস্তাগফির আল্লাহ, তার জন্য ক্ষমা চাই, আল্লাহ আমার মাকে ক্ষমা করবে, তুমি ক্ষমা চাইতে চাই তোমার কাছে, আমি মার্জনা কামনা করি, আমার মায়ের জন্য এই দোয়া করব, তুমি এই দোয়া শুনবে। অনুমতি চাইলেন প্রথম, পারমিশন আল্লাহ পাকের কাছে। ফালাম ইউজাল্লি, আমাকে অনুমতি দেওয়া হইল না, আমাকে অনুমতি দেওয়া হইল না। আয়াত নাজিল হয়েছে, এই আয়াত নবীর জন্য জায়েজ নয়, কোন মুমিন মুসলিমের জন্য জায়েজ নয় যে মুশরিকের জন্য কি করবে, ইস্তেগফার করবে, ক্ষমা চাইবে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা শিরকের অবস্থায় মারা গেছেন, হ্যাঁ, পুতুল পূজা প্রতিমা পূজার অবস্থায় মারা গেছেন, সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুমতি দেওয়া হয়নি। সহিহ মুসলিমের হাদিস রয়েছে। তারপরে ইব্রাহিম আলাইহিস সালাম যে বাপের জন্য দোয়া করেছিলেন, তো এই যে সংশয়, তাহলে ইব্রাহিমের জন্য যদি দোয়া করা চলে বাপ কুফর অবস্থায় মারা যাওয়ার পর, তো আমার জন্য কেন চলবে না, আমার নবীর জন্য কেন চলবে না? এর উত্তর আল্লাহ স্বয়ং দিচ্ছেন, ওমা কানা ইস্তিগফারু ইব্রাহিম আলী আবিহি ইল্লা আন মাউইদাতিন ওয়াদাহা ইয়াহ। ইব্রাহিম আলাইহিস সালামের ক্ষমা চাওয়া যে ছিল তার পিতার জন্য, এটি একমাত্র ছিল ইল্লা আন মাউইদাতিন ওয়াদাহা ইয়াহ, একটি প্রতিশ্রুতির ভিত্তিতে, যে প্রতিশ্রুতি তিনি করেছিলেন তার পিতার সাথে।
যে আব্বা আপনি আমার কথা শোনেন আর না শোনেন, আপনি ইসলাম কবুল করেন আর না করেন, ঈমান নিয়ে আসেন আর না নিয়ে আসেন, প্রতিমা পুতুল পূজা প্রতিমা বানানো ছাড়েন আর নাই ছাড়েন, লাস্তাগফিরান্না লাক, আপনার জন্য আমি কি করব? ক্ষমা চাইব, আমি ক্ষমা চাইব আপনার জন্য। এই যে একটা ওয়াদা করেছিলেন, এই জন্য আল্লাহ পাকের কাছে এই বাপের ইন্তেকালের পরে ওয়াগফির লি আবি, আল্লাহ আমার বাপকে মাফ করো। আল্লাহ তাকেও বারণ করেছেন পরে, না তোমার বাপের জন্য চাওয়া যাবে না। তাই বলছেন যে ফালাম্মা তাবায়্যানা লাহু, যখন স্পষ্ট হয়ে গেল তার জন্য, কার জন্য? ইব্রাহিম আলাইহিস সালামের জন্য, কি আন্নাহু আদুউল লিল্লাহ, যে আমার পিতা সে হচ্ছে আল্লাহর দুশমন, কাফের আল্লাহর, যে আল্লাহকে অস্বীকার করে, আল্লাহর ইবাদতকে অস্বীকার করে, আল্লাহর ইবাদত করে না, সে আল্লাহর বন্ধু নয়, দোস্ত না হয় দুশমন। মানুষ দুই রকম আছে, হয় দোস্ত আল্লাহর আর না হলে দুশমন। তাহলে বোঝা গেল যে সাধারণ মুমিনও আল্লাহর দোস্ত, যে আল্লাহকে ভালোবাসে, আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করতে প্রস্তুত, হ্যাঁ, আর কিছু হয়তো গুনাও আছে, সাধারণ আল্লাহর বন্ধু। এই জন্য ওলি মানে খাস লোক হইতে হবে একবার স্পেশাল, এটা সংজ্ঞাই ভুল আসলে, হ্যাঁ, এই ব্যাখ্যাই ভুল আসলে। প্রত্যেক মুমিন মুসলিম আল্লাহ পাকের বন্ধু, সাধারণ বন্ধু। আর খাস বন্ধু হওয়ার জন্য আপনি চেষ্টা চালান, ফরজ ওয়াজিব সুন্দর করেন, আর নফল আর সুন্নত মুস্তাহাব বাড়ান, হারাম নাজায়েজ থেকে বাঁচুন, আর অপছন্দনীয় মাকরুহাত থেকে বাঁচুন, আর বেশি বেশি নফল ইবাদত বন্দেগী বাড়ান আপনি, আর আল্লাহ পাক রব্বুল আলামিনের সান্নিধ্য লাভের চেষ্টা করেন। বলছেন যে যখন তার জন্য স্পষ্ট হয়ে গেল যে তার পিতা হচ্ছে কে? আল্লাহর আদুউল্লিল্লাহ, আল্লাহর দুশমন, তাবাররা মিনহু, তখন তিনি তার থেকে সম্পর্ক ছেদের ঘোষণা করলেন। আল্লাহ আমার কোনো সম্পর্ক নেই তাহলে ওর সাথে, ওর সাথে কোনো সম্পর্ক নেই। জানতেন না যে কাফের অবস্থায়, কুফরি অবস্থায়, শিরকের অবস্থায় মারা গেলে দোয়া করা যাবে না। যখন আল্লাহ জানিয়ে দিলেন, আল্লাহ আর এর জন্য দোয়া করবো না কোনোদিন। ইন্না ইব্রাহিম আলা আওয়াহুন হালিম, নিঃসন্দেহে ইব্রাহিম আলাইহিস সালাম লা লাম তাকিদ আওয়াহ, আওয়াহুন মানে হচ্ছে কোমল হৃদয়, কোমল, কোমল মানে কি? কোমল মানে হচ্ছে নরম, আর কমল মানে হ্যাঁ পদ্মফুল, মাশাআল্লাহ জানছেন তাহলে। কমল, কমল মানে হচ্ছে পদ্মফুল, কিন্তু কোমল, কোমল মানে হচ্ছে নরম, হ্যাঁ কোমলমতি। তো ইব্রাহিম আলাইহিস সালাম কোমল হৃদয়ের ছিলেন, নরম হৃদয়ের ছিলেন, হ্যাঁ নরম অন্তরের লোক ছিলেন। আর হালিমুন, তিনি বড় সহনশীল ছিলেন, বড়ই ধৈর্যশীল সহনশীল ছিলেন তিনি। ওমা কান আল্লাহু লিয়ুদিল্লা কওমান বাদা ইয হাদাহুম হাত্তা ইউবাইয়িনা লাহুম মা ইয়াত্তাকুন ইন্নাল্লাহা বিকুল্লি শাইইন আলিম। এই